দেখুন, এই জমিটিতে কঁককাঠি লেগেছে। এই দেখুন, পাতাগুলো শুকিয়ে গেছে। এইগুলো আমরা বুঝবো যে কঁককাঠি, এবং এই কঁকটিকে ধরে যদি আমরা টানি তাহলে কঁকটি আস্তে আস্তে উঠে চলে আসবে। তাহলে বুঝবেন আপনার জমিতে কঁককাঠি লেগেছে, আপনাকে ওষুধ দিতে হবে। এই দেখুন, একটি কঁক টানছি, আস্তে আস্তে কঁকটি উঠে চলে আসবে। দেখুন, এই দেখুন, পুরো কঁক উঠে চলে আসছে। আপনারা বুঝতে হবে যে এখন কঁক কাঠির ওষুধ মারতে হবে শীঘ্রই, নাহলে জমিটিকে পুরো কঁক কাটিয়ে শেষ করে ফেলবে। বন্ধুগণ,
কৃষক বন্ধুগণ, ধান খেতে স্টেম বোরার বা কঁককাঠি, লিফ ফোল্ডার বা পাতা মোড়া পোকা হাত থেকে ফসলকে রক্ষা করার জন্য আর চিন্তার কোনো কারণ নেই। আজকে জানাবো এমন একটি ওষুধ যেটা ব্যবহার করলে পোকার হাত থেকে মুক্তি, এই স্টেম ফোল্ডার বা কঁককাঠি বা লিফ ফোল্ডার, এই দুটি পোকার হাত থেকে আমরা সহজেই মুক্তি পাব। এই যে আমার কাছে একই টেকনিকের দুটো ওষুধ আছে, একটা হলো কৃষি রসায়ন কোম্পানি আর একটি হলো সুমিটোমো কোম্পানি। টেকনিক্যাল দুটোই একই, cartap hydrochloride 50% SP, এটা তো আছে cartap hydrochloride 50% SP। তো এটা কিভাবে কাজ করে, প্রথমে এর উৎপত্তি স্থলটা জানবো। এটি সমুদ্রের একটি কেঁচো জাতীয় প্রাণীর শরীর থেকে নিঃসৃত একটি পদার্থ, সেখান থেকেই এই কাটাপ হাইড্রোক্লোরাইডটি তৈরি হয়েছে। এই দুটি ওষুধ আপনারা দেখছেন, একটি হলো কৃষি রসায়ন কোম্পানির cartap 50 sp আর একটি সুমিটোমো কোম্পানির সানভিক্স এসপি। টেকনিক্যাল দুটোই কিন্তু এক, cartap hydrochloride 50% sp, cartap hydrochloride 50% sp। এই দুটি ওষুধ এর মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করবেন, করে এই যে স্টেম বোরার বা কককাটি বা লিফ ফোল্ডার বা পাতা মোড়া পোকা, এর খুব সুন্দর কাজ করে এই দুটি কীটনাশক বা দুটি একই টেকনিক্যালের দুটি ওষুধ দুটি কোম্পানির, আপনারা যে কোনো একটি ব্যবহার করে দেখতে পারেন। কীটনাশক অর্থাৎ পোকার গায়ে পড়লেই সঙ্গে সঙ্গে পোকা মরে যায়। আর একটি, এটি পোকার স্নায়ুতন্ত্রকে প্রথমে আক্রমণ করে, তারপর এর খাওয়া দাওয়াকে বন্ধ করে দেয়, তারপর কয়েক ঘন্টার মধ্যে পোকাটি নিস্তেজ হয়ে মারা যায়। এর ফলাফল কি বুঝবো যে এর ফলাফল এটিকে ব্যবহার করলে কৃষক বন্ধু বা চাষি বন্ধু এরা সব দিক থেকেই উপকৃত হবেন। কারণ এই সমস্ত পোকা চাষি বন্ধুদের বা কৃষক বন্ধুদের প্রচুর ক্ষতি করে ধান চাষে। কারণ এই সমস্ত পোকাগুলি থাকলে বাড়িকে নষ্ট করে ফেলে। তাই এই দুটি কোম্পানি ওষুধের মধ্যে যে কোনো একটি আপনার ব্যবহার করুন, এতে রেজাল্ট ভালো পাবেন। তাই কৃষক বন্ধুদের বলবো দেরি না করে এইটিকে ব্যবহার করুন এবং শত্রু পোকাকে শেষ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এর এই যে কীটনাশক ওষুধটি আছে cartap hydrochloride 50%, এর ডোজ আমরা কত করে দেব গ্রামে? এর ডোজ আমরা দেব গ্রামে, অর্থাৎ 15 লিটার জলে 30 থেকে 35 গ্রাম হিসাবে আমরা ব্যবহার করব। আর একর হিসাবে 33 শতকের উপর একর হিসাবে আমরা এটাকে ব্যবহার করব 300 গ্রাম কিংবা 400 গ্রাম, 300 থেকে 400 গ্রাম একর হিসাবে আমরা ব্যবহার করব। তো চাষি বন্ধুদের একটাই কথা বলবো যে কোঁককাঠির চিন্তার কোনো কারণ নেই, কারণ এই বীজটি যে এসেছে এটি আপনি ব্যবহার করুন, অবশ্যই রেজাল্ট পাবেন।